নমস্কার বন্ধুরা, আজকে আমি করব স্বাস্থ্যকর লাউ শাকের তরকারি নিরামিষভাবেই। তার জন্য আলু, lau saak আর বেগুনটাকে খুব ভালোভাবে কেটে নিয়েছি। কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও হালকা ভেজে নেব। সামান্য ভেজে নিয়ে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়েও আবারও কিন্তু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি আলু। কুচি কুচি করে কেটে রাখা আলুটা দিয়েও কিন্তু তিন থেকে চার মিনিট মতো ভেজে নিয়েছি। আলুটা সামান্য ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে এবারে দিয়ে দেব লাউ শাকটাকে। লাউ শাকটা দিয়েও কিন্তু আবারও তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিয়ে লাউ শাকটাকেও ভেজে নেব। লাউ শাকটা ভাজা ভাজা হতে হতে তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটু বড় সাইজের কেটে রাখা বেগুনগুলো। বেগুনটা দিয়েও কিন্তু আবারও সমস্ত কিছু দেখুন মিশিয়ে নিচ্ছি। সমস্তটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কা দেওয়াও যেতে পারে, আমি সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। আর মাঝখানে একটা ছোটো সাইজের টমেটোও দিয়েছিলাম। তারপর সমস্ত কিছু কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর অল্প কিছুটা মটরশুঁটি ছিল ওটাও দিয়ে দিয়েছি। সমস্ত কিছু সেদ্ধ হয়ে আসলে মাঝখানটা একটু ছাড় করে সামান্য জিরে বাটাও দিয়ে দিয়েছি। জিরে বাটাটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছুর সাথে। সমস্তটা হয়ে আসলে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়েও কিন্তু আবারও একটু ফুটিয়ে নিয়ে ঝোলটাকে একটু গাঢ়।